প্রিভিয়াসলি আমরা জেনেছিলাম যে অ্যারে নামে একটা ডাটা টাইপ জাভাস্ক্রিপ্টে আছে। তো আমরা হচ্ছে গিয়ে মানে অ্যারের তো একটা অনেক বড় টপিক, তো আমরা হচ্ছে গিয়ে মানে এই ভিডিও থেকে হচ্ছে গিয়ে অ্যারের যে অ্যাডভান্স যে জিনিসগুলো আছে বা অ্যারের যে মেথডগুলো আছে ওই জিনিসগুলো জানবো, অ্যারে নিয়ে আমরা কীভাবে কাজ করব। আপনারা নর্মালি যখন একটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনে আপনার অ্যারে অবজেক্ট মানে নন প্রিমিটিভ ডাটা টাইপ নিয়েই বেশি কাজ করা পড়বে। প্রিমিটিভ ডাটা টাইপ যেগুলো ছিল বা আমরা যেগুলো জানি ওই জিনিসগুলো আসলে খুব একটা আপনার যদি প্রিমিটিভ ডাটা টাইপ যদি 5টা ইউজ করা লাগে, আপনার নন প্রিমিটিভ ডাটা টাইপে বেশি থাকবে। আপনাকে যখন সার্ভার থেকে ডাটা পাঠানো হবে তখন ওগুলো হচ্ছে গিয়ে অ্যারে বা অবজেক্টের ফরম্যাটে আসবে। সো আমরা হচ্ছে গিয়ে আমাদের এই মানে অ্যারে, যে অ্যারে একটা ডাটা টাইপ, একটা ডাটা স্ট্রাকচার, আপনারা মানে যেভাবেই চিন্তা করেন আমাদের হচ্ছে এই এটা এটা মানে এটার ব্যাপারে খুব ভালো মতো জানাটা খুব জরুরি। তো আমি সরাসরি ভিএস কোডে চলে যাচ্ছি, যেহেতু এটা প্রথম ভিডিও এর জন্য আমি এটার ফাইলের নামই রাখছি Intro. তো আসেন আমরা হচ্ছে গিয়ে অ্যারে কীভাবে ক্রিয়েট করে ওইটা একটু দেখি। ক্রিয়েশন, আচ্ছা ক্রিয়েশনের আগে আমরা ডেফিনেশনটা আসি। অ্যারে হচ্ছে গিয়ে একটা নন প্রিমিটিভ ডাটা টাইপ, আর অ্যারের হচ্ছে গিয়ে মানে যে টাইপটা, সে টাইপটা হচ্ছে গিয়ে মানে ইন্টারনালি হচ্ছে অ্যারে একটা অবজেক্ট টাইপ ডাটা টাইপ, কিন্তু আমরা মানে এটা অবজেক্ট টাইপ ডাটা হলেও আমরা অ্যারেকে হচ্ছে গিয়ে মানে অ্যারে বলা বা লিস্ট বলার কারণটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে আইটারেবল, মানে হচ্ছে গিয়ে আমরা এটাকে মানে লুপ করে হচ্ছে গিয়ে প্রত্যেকটা এলিমেন্ট বাই এলিমেন্ট চাইতে পারি। এই জিনিসগুলো আমরা সামনে দেখব। তো আমি হচ্ছে গিয়ে একটা অ্যারে ক্রিয়েট করি। তো আপনি একদম সহজ সরলভাবে যদি অ্যারে ক্রিয়েট করতে চান, যেটা মোস্ট কমন বা লিটারাল ওয়ে, সেটা হচ্ছে গিয়ে let's say আমি ফ্রুটস দিয়ে শুরু করি। আপনি এরকম হচ্ছে গিয়ে বক্স যে ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট আপনি এটা নেবেন, নেয়ার পরে হচ্ছে গিয়ে এখানে আপনি বিভিন্ন ডাটা রাখবেন। ধরেন আপনি 1 রাখতে পারেন, আমি যেহেতু নাম দিছি ফ্রুটস, তার মানে আমি এখানে ফ্রুটস রাখবো। বা আমি হচ্ছে ধরেন যদি চাই এটাকে আমি নাম্বারসও রাখতে পারি, নাম্বারসের মধ্যে 1 2 3 4 5, আমি ধরেন এরকম বেশ কিছু নাম্বার রাখছি। তো এইভাবে হচ্ছে আমরা খুব মানে সহজেই অ্যারে ক্রিয়েট করতে পারি। এই ওয়েটাকে বলে লিটারাল ওয়ে। আমি নামটা লিখলাম না আপাতত। তো তারপর হচ্ছে গিয়ে ধরেন আরেকভাবে অ্যারে আরও কয়েকভাবে করা যায়। আমরা হচ্ছে গিয়ে এটা কিন্তু এই আগের ভিডিওতে দেখছিলাম, আমি জাস্ট এখন রিকল করতেছি। তো আরেকভাবে কীভাবে করা যায় সেটা হচ্ছে এটার নাম আমরা দিলাম let's say এটার নাম দিই ফ্রুটস। ফ্রুটস দেওয়ার পরে আমাকে যে কনস্ট্রাক্টরটা ইউজ করে আমাকে আমি অ্যারে ক্রিয়েট করতে পারবো। কনস্ট্রাক্টরটা কি? কনস্ট্রাক্টরটা হচ্ছে গিয়ে কাইন্ড অফ এ ফ্যাক্টরির মতন, বা একটা আপনি এটাকে একটা ফলক হিসেবে চিন্তা করতে পারেন, ফলক বা হচ্ছে গিয়ে ডাইস হিসেবে চিন্তা করতে পারেন। যেমন হচ্ছে গিয়ে ধরেন আপনার কাছে একটা let's say আপনার কাছে একটা ইটের ডাইস আছে, তো ওইটার মধ্যে হচ্ছে গিয়ে আপনি কাদামাটি দিয়ে ওটা মানে কাদামাটি দিয়ে আপনি ওটা যখন শুকাবে বের করলে দেখবেন একটা ইট হয়ে গেছে। তো এটাও কাইন্ড অফ এ কনস্ট্রাক্টর জিনিসটা এরকম কনস্ট্রাক্টর নামটার সাথেই আপনারা রিলেট করতে পারতেছেন, এটার কাজ হচ্ছে কনস্ট্রাক্ট করা, একটা অ্যারে কনস্ট্রাক্ট করে দিবে। সো আমি হচ্ছে এখানে ধরেন যদি বলে দিই যে অ্যাপেল, এভাবে যদি দিয়ে দিই, তারপর হচ্ছে গিয়ে আমি যদি কমা দিয়ে বানানা এভাবে যদি দিই, তাহলে কিন্তু একটা অ্যারে ক্রিয়েট হয়ে যাবে। অ্যারে যে ক্রিয়েট হবে এটা আমরা কীভাবে বুঝবো? console.log, আমি এখানে ফ্রুটস যদি দিয়ে দিই তাহলে হচ্ছে কি আমরা দেখতে পাবো যে এখানে আসছে ফ্রুটস। আচ্ছা, আমি এখানে নোড intro.js দেখেন এই যে অ্যাপেল আর ব্যানানা দুইটা চলে আসছে। আর আপনি এখানে যদি কোনো নিউমেরিক্যাল ভ্যালু দেন, ধরেন হচ্ছে কি আমি লেটস এখানে ওখানে 5 পর্যন্ত দিচ্ছি, তো আমি এখানে 6 7 8 এভাবে দিই, তাহলে কি আসে দেখেন, এই যে সুন্দর মতো চলে আসছে। আপনি চাইলে কেন যে কোনো কিছু আপনার সুবিধা মতো দিতে পারেন, কিন্তু আপনি যদি এখানে একটা একটা ভ্যালু দেন, ধরেন আমি এখানে let's say হচ্ছে 6 দিলাম, 6 দিলাম, তাহলে কি হয় একটু দেখেন। তাহলে ও হচ্ছে গিয়ে অ্যারে একটা ক্রিয়েট করবে ঠিকই, কিন্তু মানে অ্যারেটার মধ্যে এরকম মানে এখানে যেমন অ্যাপেল বানানা আছে, ও 6টা আইটেমের মানে 6টা এলিমেন্ট, এই যে বানানা একটা এলিমেন্ট, অ্যাপেল একটা এলিমেন্ট, 6টা এলিমেন্টের একটা অ্যারে ক্রিয়েট করবে, কিন্তু প্রত্যেকটা এলিমেন্টই থাকবে খালি। সহজ কথা হচ্ছে আপনি এইভাবে দেখতে পারেন। আমি ধরেন আপনাকে এখানে দেখাই, এটা একটা এলিমেন্ট, আবার এখানে একটা এলিমেন্ট, আবার এখানে একটা এলিমেন্ট, এখানে একটা এলিমেন্ট, মানে এরকম বানায় বানায় রাখছে, মানে ভিতরে কিছুই নেই, আলটিমেটলি এগুলো খালি, জাস্ট পজিশনগুলো ধরে রাখছে। সো যখন আপনি একটা মানে এটা নিউমেরিক্যাল ভ্যালু শুধু, আপনি যদি শুধু এখানে ধরেন যদি ম্যাঙ্গো এরকম স্ট্রিং ভ্যালু পাস করে দেন, তখন কিন্তু অ্যারেই বানিয়ে দিবে। তো এই গেল দুইটা মেথড, একটা হচ্ছে লিটারাল আর একটা হচ্ছে গিয়ে কনস্ট্রাক্টর। কনস্ট্রাক্টরের ক্ষেত্রেও আমরা কিন্তু দুইটা জিনিস দেখে বলছি। এখন হচ্ছে গিয়ে ধরেন আমি আর একটা মেথড আছে অ্যারে অফ। সো আমি এখানে বলতে পারি অ্যানিমালস দিয়েই বলি, এটা হচ্ছে গিয়ে কনস্ট্রাক্টর মেথড, এটা ডিরেক্ট কনস্ট্রাক্টর, এটা হচ্ছে কনস্ট্রাক্টর মেথড। অ্যারে অফ দেখেন অফের মধ্যে বলে দিছে কি কি যাবে, এই যে টি আইটেমস কিভাবে কি যাবে, অ্যারে কনস্ট্রাক্টর অফ, এটার মধ্যে আমাকে এই যে দেখেন যদি এটার মধ্যে একটা অ্যারে দিয়ে দিই, অ্যারে দেওয়ার পরে বলেই দিছে যে কি কেমন কি হবে। আমি এখানে ধরেন let's say 6 7 8 9 9 পর্যন্তই দিই, দিয়ে দেখি। এখন আমি ধরেন এটাকে console.log আচ্ছা, নামের সাথে ভেরিয়েবলের কাজের মিল নেই, এই দেখেন। আচ্ছা, এই যে একটা অ্যারের মধ্যে আবার আর একটা অ্যারে ক্রিয়েট হয়ে গেছে। তো এইটা আপনি হচ্ছে গিয়ে যে আমি ভুলবশত এইটার মধ্যে আমি একটা অ্যারে দিয়ে রাখছি, যার জন্য এই অবস্থা হয়েছে। এই দেখেন, মানে আমি একটা অ্যারে বানাইতেছি একটা অ্যারের মধ্যে, মানে এটাকে মাল্টি ডাইমেনশনাল অ্যারে বলে। তো আমরা আপাতত মানে আরেকটা ওয়ে অ্যারে ক্রিয়েট করা, অ্যারে অফ, এটা হচ্ছে গিয়ে অ্যারে কনস্ট্রাক্টরের একটা মেথড। এটা ইউজ করে আমরা কিন্তু সুন্দর মতো একটা অ্যারে ক্রিয়েট করে ফেলছি। যদিও এখানে হচ্ছে গিয়ে অ্যানিমালের নাম হওয়া উচিত ছিল, আমি এখানে ধরেন let's say tiger, cow, horse, random কিছু ইয়া দিয়ে দিই, সুন্দর মতো চলে আসছে। তারপরে হচ্ছে গিয়ে আর একটা মেথড আছে অ্যারে ফর্ম। এটাতে কি দেয়া যায়, এটাতে হচ্ছে বিএস সিটিস, সিটিস, সিটিস বানান হুকগুলি ঠিক আছে। এখানে আমি বলে দিই অ্যারে ডট ফর্ম। এখন এইটা আসলে নামের সাথে রিলেভেন্ট না, এইটা হচ্ছে গিয়ে ধরেন এটার মধ্যে আমাকে এই অ্যারেটা দিতে হবে। এটা দিয়ে আমি let's say Dhaka, Dhaka, তারপর হচ্ছে গিয়ে দুবাই, তারপরে নিউ ইয়র্ক দিলাম। এইভাবে দেওয়ার পরে আমি ধরেন এই সিটিসটাকে লক করি, ঢাকা, দুবাই, নিউ ইয়র্ক, দেখছেন হয়ে গেছে। আমরা হচ্ছে এটার মাধ্যমে আমরা এটা যখন আমরা ইউজ করি, এটা যখন ইউজ করি তখন হচ্ছে কি আমরা ধরেন এটার মধ্যে আবার লেন্থও দিয়ে দিতে পারি। সেখানে একটা ব্র্যাকেট ভুলবশত কেটে গেছে, আমরা ফাঁকা অ্যারেও ক্রিয়েট করতে পারি লেন্থ দিয়ে, লেন্থ। তো এই যে আমরা হচ্ছে গিয়ে সিটিসটা ইয়ে করলাম। আচ্ছা, আমাদের লেন্থ দেখার কথা ছিল, লেন্থ ধরেন আমি হচ্ছে গিয়ে let's say 5 দিয়ে দিলাম, 5 দিয়ে দিলাম। যদি সিটিসটাকে লক করি আমি, তার আগে হচ্ছে এই যে সিটিসটাকে আমি ইয়ে করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে আমি একটা কাজ করি, আমি আগে একটু ক্লিয়ার করে নিই। আর দেখেন এই যে আমি যখন লেন্থ 5 দিয়ে দিছি সব হচ্ছে আনডিফাইন্ড, আনডিফাইন্ড, আনডিফাইন্ড হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে আবার একটা ফাংশনও ইয়া করা যায়। আপনি ফাংশনের মধ্যে ধরেন এই যে এলিমেন্ট নিতে পারেন, এলিমেন্ট তো সব হচ্ছে আনডিফাইন্ড, ইন্ডেক্স, তারপর হচ্ছে এটা আপনি অ্যারে ফাংশন দিয়ে আমি হচ্ছে গিয়ে let's say index plus 1, এইভাবে আর কি আমরা হচ্ছে গিয়ে ধরেন বিভিন্ন জিনিস বানাইতে পারি। তো এক্ষেত্রে হবে কি, দেখেন 1 থেকে 5 পর্যন্ত চলে আসছে। এর কারণ হচ্ছে যে লেন্থ 5, আর প্রত্যেকটা ইন্ডেক্স নাম্বার শুরু হয় 0 থেকে, সো আমরা ইন্ডেক্স নাম্বারের সাথে 1 যোগ করে দিছি। তো এটা করে হচ্ছে কি আপনি করতে পারেন। তো এরকম আরও দুই একটা মেথড থাকতে পারে, আমি হয়তো বা ভুলে যেতে পারি যে আপনাদের দেখাইতে, কিন্তু আপনি মানে বেশিরভাগ ক্ষেত্রে এই দুইটার মধ্যেই লিমিটেড থাকবেন। মেইনলি হচ্ছে এইটা, আপনি যখন অ্যারে ক্রিয়েট করবেন এইভাবেই বেশিরভাগ সময় ক্রিয়েট করবেন। সো আমরা হচ্ছে অ্যারে কীভাবে ক্রিয়েট করে সেটা তো জানলাম, অনেকগুলো ওয়ে আমরা দেখলাম। তো এখন হচ্ছে কি আমরা অ্যারের যে এলিমেন্টগুলো এগুলো কীভাবে অ্যাক্সেস করব আমরা এটাও দেখছিলাম। আমি এখানে একটা কনসোল লগ ইয়ে করি, কনসোল লগের মধ্যে এই যে দেখেন আমি সাপোজ এই যে নাম্বারের হচ্ছে কি আমি let's say এই যে 2 যেটা এটাকে অ্যাক্সেস করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, নাম্বারসের পরে আমার এটার পজিশনটাকে বলতে হবে যে সরি পজিশন না, ইন্ডেক্স নাম্বারটাকে। ইন্ডেক্স নাম্বার শুরু হয় 0 থেকে, তো 1-এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 0, 2 এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 1, 3 এর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 2। সো যদি আমি 2টাকে দেখতে চাই, মানে 2-এর 2টা প্রিন্ট করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে 2 এর ইন্ডেক্স নাম্বার কী ছিল, যেহেতু এটা 2 নাম্বার পজিশনে, তার মানে ইন্ডেক্স নাম্বার 0 থেকে শুরু হওয়ার কারণে এটা হয়ে গেছে ইন্ডেক্স নাম্বার হচ্ছে 1। তো এখন ধরেন আমি যদি এটা দেখি, দেখেন এই যে 2 প্রিন্ট হয়ে গেছে। তো এইভাবে করে আমরা বিভিন্ন অ্যারের মানে বিভিন্ন এলিমেন্টকে অ্যাক্সেস করতে পারি ইন্ডেক্স নাম্বার দিয়ে। ধরেন আমি কাউটাকে প্রিন্ট করতে চাই, সো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে অ্যানিমালসকে দিতে হবে। কাউ হচ্ছে কি, আচ্ছা কাউ তো 1 নম্বরেই আছে, মানে 1 নম্বর ইন্ডেক্সেই আছে, এটা 0, এটা 1, এটা 2। সো আমি দেখি এখন, এই দেখেন কাউ কিন্তু আমার চলে আসছে এখানে। সো আবার আপনি ধরেন এই সিটি, আচ্ছা আমি হচ্ছে গিয়ে শুধু শুধু এই সিমিলার এক্সাম্পল দিয়ে জিনিসটাকে লম্বা করতে যাচ্ছি না, আপনি এইভাবেও দেখতে পারেন, সিটিসটাও কাজ করবে। তো আমরা হচ্ছে গিয়ে এইভাবে অ্যাক্সেস করতে পারি। তো আমরা হচ্ছে গিয়ে স্ট্রিং মেথডের ক্ষেত্রে আমরা বলছিলাম কিন্তু যে স্ট্রিং কিন্তু ইমিউটেবল। ইমিউটেবল মানে হচ্ছে গিয়ে ওর অরিজিনাল ফর্মটা কোনো সময় চেঞ্জ হয় না। দেখেন আমরা কিন্তু এই ভেরিয়েবলটাকে কনস্ট্যান্ট দিয়ে ডিক্লেয়ার করছি। তো এখন ধরেন আমি হচ্ছে গিয়ে এই যে let's say নাম্বারের let's say কত নাম্বার, 2টা পড়ে গেছে, মানে এই যে 2 নাম্বার ইন্ডেক্সকে, মানে সরি 1 নাম্বার ইন্ডেক্সকে, মানে যেটা 2 আছে এটা 1 এখানে দিয়ে দিলাম, এটাকে আমি চেঞ্জ করে কত করে দিব, let's say আমি 25 করে দিলাম। এখন যদি আমি এই নাম্বারটাকে দেখতে চাই, তাহলে আমি এই নাম্বারটাকে এখন পুরাটা দেখব। তাহলে আমি ক্লিয়ার করে নেই। এই দেখেন 1 25 3 5 3 4 5। এই দেখেন এখানে কিন্তু মেইন যে অ্যারেটা, এটার মধ্যে 1 2 3 4 5 আছে, কিন্তু আমরা এখান থেকে যে একটু ম্যানিপুলেট করে দিছি, মেইন যে অ্যারেটা, নাম্বার নামে যে মেইন অ্যারেটা আছে ওইটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো মানে যত নন প্রিমিটিভ ডাটা টাইপ আছে, শুধু অ্যারে না, আমরা যেহেতু এখন অ্যারে শিখতেছি, তো আমরা আপাতত অ্যারেটাকেই ধরে নিতে পারি। বাট ইন জেনারেল যতগুলো নন প্রিমিটিভ ডাটা টাইপ আছে, মেইনলি হচ্ছে গিয়ে অবজেক্ট অ্যারে, এইসব, এগুলো হচ্ছে গিয়ে মিউটেবল। মিউটেবল মানে হচ্ছে কি, এগুলো আমরা যখন হচ্ছে এই যে বিভিন্ন ম্যানিপুলেশন টাইপ কাজগুলো করি, তখন হচ্ছে গিয়ে এইগুলোর মানে মেইন যে ফর্মটা, মেইন ফর্মটা চেঞ্জ হয়ে যায়। টেক্সটের ক্ষেত্রে ধরেন আমরা কোনো একটা টেক্সটকে এখান থেকে এই পর্যন্ত কাটছি, এটার মধ্যে কিন্তু স্লাইস মেথড আছে, ওগুলো আমরা দেখবো। আমরা যখন কাটি বা ইয়া করি বিভিন্ন মানে টেক্সট নিয়ে বিভিন্ন যখন কাজ করছি, কিন্তু তখন কিন্তু মেইন যে টেক্সটটা ছিল আমাদের সেটা কিন্তু চেঞ্জ হয় না। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু আপনি দেখেন যে আমি যে 25 এখানে মানে ইন্ডেক্স নাম্বারের ভ্যালু অ্যাসাইন করে দিছি, একটা ইকুয়াল মানে অ্যাসাইন করে দেওয়া। আমি এই নাম্বারের এক নাম্বার ইন্ডেক্স, এক নাম্বার ইন্ডেক্স হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1। সো আমি এক নম্বরের ইন্ডেক্সের ভ্যালু 25 করে দিছি, এখন এটা 25 হয়ে গেছে। দেখছেন, খুব সিম্পল একটা জিনিস। তারপর হচ্ছে গিয়ে যে আমরা যে অ্যাক্সেসের ব্যাপারটা ইয়ে করলাম, আমি ধরেন নাম্বারের ক্ষেত্রে দেখালাম, তো আমি কাউয়ের ক্ষেত্রে দেখাই, কাউয়ের ক্ষেত্রে দেখাই। কাউয়ের ক্ষেত্রে এক নাম্বারে আছে কি, আচ্ছা হর্সকে আমি হচ্ছে গিয়ে হর্স 2 নাম্বারে, হর্সকে হচ্ছে গিয়ে let's say করে দিয়ে গিয়ে ডঙ্কি, ডঙ্কি, আচ্ছা ডঙ্কি, হ্যাঁ ডঙ্কি করে দেই। এখন হচ্ছে আমি ধরেন এই অ্যানিমেলসটাকেই এখানে প্রিন্ট করাই, আমি পুরো অ্যানিমেলসের অ্যারেটা দেখার কথা, আমার ইনিশিয়ালি আছে টাইগার, কাউ আর হর্স। তো ঠিক আছে, এই দেখেন টাইগার, কাউ, ডঙ্কি। দেখছেন খুব সিম্পল একটা জিনিস যে আমরা হচ্ছে কি এভাবে মানে ইন্ডেক্স ধরে ধরে যেমন আমাদের যে এলিমেন্টগুলো আছে আর যে পজিশন এলিমেন্টগুলো আছে সেই পজিশনের এলিমেন্টকে তো আমরা মানে পাইয়েই যাই, আমরা কনসোল লগ করে দেখছি। আমাদের যদি ওগুলো নিয়ে কাজ করতে হয়, আমরা স্ট্রিং মেথডের শেষের দিকেও কিন্তু দেখছিলাম স্প্লিটের ক্ষেত্রে যে আমরা হচ্ছে ইন্ডেক্স নাম্বার ধরে ধরে কীভাবে ডাটা পাই, তো ওইভাবে পাই, আবার হচ্ছে ওইভাবে চাইলে নতুন ডাটা অ্যাসাইনও করতে পারি, এটা হোক কনস্ট্যান্ট। বাট যে কনভেনশনটা হচ্ছে কি, আপনি যখন কোনো একটা মানে ডাটাকে নিয়ে মডিফিকেশন করবেন বা ইয়ে করবেন, তখন ওটাকে লেটে রাখা, এটা মানে কনভেনশন, এটা ভালো। যেহেতু আপনি এটাকে সরাসরি চেঞ্জ করতেছেন, তো এটা তো কনস্ট্যান্ট হওয়া উচিত না, তো এর জন্য আমরা হচ্ছে গিয়ে লেটেই রাখি ইন জেনারেল। বাট আপনি যদি কনস্ট্যান্টেও রাখেন তাহলে মনে করবেন না যে এটার কোনো সময় চেঞ্জ হবে না, বাট এই নন প্রিমিটিভ ডাটা টাইপগুলোর ক্ষেত্রে এটা করা যায়। এর জন্যই হচ্ছে গিয়ে এই যে অ্যারে তারপর অবজেক্ট, এগুলো হচ্ছে গিয়ে মিউটেবল। তো এই ভিডিওতে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখব।